যে কোনো খামারের মূল উদ্দেশ্য তো লাভ করা, তাই না? কিন্তু অনেক সময় দেখা যায় খুব ছোটখাটো কিছু ভুলের জন্য লাভের হিসাবটা কেমন যেন উল্টে যায়। মানে লাভ তো দূরের কথা, উল্টো লোকসান গুনতে হয়। তো আজকে আমরা ঠিক এমনই একটা সাধারণ ভুল নিয়ে কথা বলবো, যার সমাধানটা জানলে হয়তো খামারের পুরো চিত্রটাই বদলে যেতে পারে। পোলট্রি খামারে দুটো ব্যাপার কিন্তু খামারিদের রাতের ঘুম কেড়ে নেয়। এক, খাবার নষ্ট হওয়া, আর দুই, মুরগির অসুখ। এই দুটোর পেছনেই লাভের একটা বিশাল অংশ চলে যায়। আচ্ছা, যদি বলি এর সমাধানটা আসলে খুবই সহজ? শুনতে অবাক লাগলেও এত বড় দুটো সমস্যার গোড়ায় রয়েছে খুবই সাধারণ একটা ব্যাপার, আর সেটা হলো খামারে খাবার আর পানির পাত্রের সংখ্যা ঠিক না থাকা। হ্যাঁ, বিশ্বাস করতে হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটাই সত্যি। আমরা একদম সপ্তাহ ধরে ধরে দেখব যে মুরগির বাচ্চার জন্য ঠিক কয়টা পাত্র কখন দরকার। তো মুরগির জীবনের প্রথম সপ্তাহ, এই সময়টা কিন্তু সবচেয়ে নাজুক আর গুরুত্বপূর্ণ। এই সময় ওদের খুব বেশি কিছু প্রয়োজন হয় না, কিন্তু যা লাগে তা একদম নিখুঁতভাবে দিতে হয়।
দেখুন, প্রথম সপ্তাহে প্রতি 100টা মুরগির বাচ্চার জন্য মাত্র একটা খাবারের পাত্র আর একটা পানির পাত্র হলেই চলে। শুরুটা তো খুবই সহজ, তাই না?
আচ্ছা, মুরগিগুলো এখন একটু বড় হয়েছে, ওদের দৌড়ঝাঁপ বেড়েছে আর খিদেও বেড়েছে। তাহলে দ্বিতীয় সপ্তাহে কি করতে হবে? প্রয়োজনটা একদম দ্বিগুণ হয়ে গেল। মানে দ্বিতীয় সপ্তাহে প্রতি 100টা মুরগির জন্য এখন লাগবে দুটো খাবারের পাত্র আর দুটো পানির পাত্র। একই রকম সহজ নিয়ম মেনে আমরা চলে এলাম তৃতীয় সপ্তাহে। মুরগিগুলো এখন আরও একটু বড় আর ওদের খাবারের চাহিদাও বাড়তির দিকে। চার্ট অনুযায়ী তৃতীয় সপ্তাহে সংখ্যাটা বেড়ে দাঁড়াচ্ছে তিনে, মানে প্রতি 100টা মুরগির জন্য তিনটা খাবারের পাত্র আর তিনটা পানির পাত্র। খেয়াল করে দেখুন, প্রতি সপ্তাহে শুধু একটা করে পাত্র বাড়ছে।
আমরা আমাদের এই নির্দেশিকার একেবারে শেষ ধাপে চলে এসেছি। চতুর্থ সপ্তাহে মুরগিগুলো কিন্তু বেশ বড়সড় হয়ে ওঠে।
আর চতুর্থ সপ্তাহে প্রতি 100টা মুরগির জন্য চারটে করে খাবার ও পানির পাত্র লাগবে। এই সাধারণ হিসাবটা মাথায় রাখলেই কিন্তু অনেক বড় সমস্যা এড়িয়ে যাওয়া যায়।
কিন্তু প্রশ্ন হল, যদি এই সহজ নিয়মটা না মানা হয় তাহলে কি হতে পারে? এই ছোট্ট একটা ভুলের পরিণাম কিন্তু বেশ গুরুতর হতে পারে। ভাবুন তো, যদি পাত্র কম থাকে, মুরগিগুলো কি করবে? খাবার খাওয়ার জন্য তাড়াহুড়ো করবে, ধাক্কাধাক্কি করবে, আর এর ফলে খাবার আর পানি নিচে পড়ে যায়। আর এখান থেকেই দুটো বড় সমস্যার জন্ম হয়। প্রথম আর সবচেয়ে সরাসরি যে ক্ষতিটা হয় সেটা হলো আর্থিক ক্ষতি। যে খাবারটা মাটিতে পড়ে গেল সেটা তো টাকা দিয়েই কেনা, তার মানে লাভ থেকে একটা অংশ সোজা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল।
আর দ্বিতীয় পরিণতিটা আরও মারাত্মক। মাটিতে পড়ে থাকা খাবারে জীবাণু জন্মায়, আর সেই দূষিত খাবার খেয়ে মুরগির পেটের অসুখ, এমনকি রক্ত আমাশয়ের মতো ভয়ঙ্কর রোগও হতে পারে।
ফলে একদিকে চিকিৎসার খরচ বাড়ে, অন্যদিকে মুরগি মারা যাওয়ার ঝুঁকিও তৈরি হয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন পুরো বিষয়টাকে একটা সহজ নিয়মের মধ্যে ফেলে দিই।
মূল কথাটা হলো, প্রথম সপ্তাহে একটা, দ্বিতীয় সপ্তাহে দুটা, তৃতীয় সপ্তাহে তিনটা আর চতুর্থ সপ্তাহে চারটা। ব্যাস, প্রতি 100টা মুরগির জন্য শুধু এই নিয়মটা মেনে চললেই কিন্তু খাবার নষ্ট হওয়া আর মুরগির অসুখ, এই দুটো বড় সমস্যাই নিয়ন্ত্রণে আনা সম্ভব।
এই উদাহরণটা আসলে আমাদের এটাই শেখায় যে অনেক সময় খুব ছোটখাটো বিষয়ে মনোযোগ দিলেই কিন্তু বড় ধরনের লোকসান এড়ানো যায় আর লাভও বাড়ানো সম্ভব।